এই ভালোবাসার এই লেওটা যাতে বেশি প্রয়োজন, সবই তো লেওটা তার গর্জন।
তোলো বাচ্চা তোলো, এই ভিডিও মিলিয়ন কেন বিলিয়ন ছাড়িয়ে যাবে, তোলো। শোনো।
এ বন্ধু কই গেলি?
अच्छा, ठीक है।
একটা তাবিজ আনছি, ভিডিও করতে হবে। কই তুই নাকি?
বাইগান।
এই কেডারে আমার ডাকতেছে, কি হইছে বল?
নেশা করে লাভ নাই বন্ধু, আয় তাবিজ আনছি, ডলার কামাতে হবে।
अच्छा।
বন্ধু আমি তো নেশা করছি, তা তুই এত করে করছিস, তা চল
চল চল
আয়। এ বন্ধু এই গাছতলায় ছায়া আছে, এই জায়গায় ভিডিওটা করি।
চল তাহলে এখানেই করে ফেলাই ভিডিওটা। আয়।
মোবাইলটা দে।
কেন বন্ধু, আইফোন সুদলিং প্রো ম্যাক্স একটা ভিডিও করে দে।
ওয়াও, আইফোন 32, 4 ক্যামেরা, DSLR camera.
अच्छा।
Wow, নে বন্ধু শুরু কর। অ্যাকশন।
এই ভালোবাসার এই লেওটা যাতে বেশি প্রয়োজন, সবই তো লেওটা তার গর্জন। না আমি লেওটা ছাড়তে পারবো কিনা জানি না, আমি বড় হয়ে থরসব বিল্লাল লেওটা ছাড়তে চাই।
এ বন্ধু লাথি মাতি মেরে আর ভাইরাল হতে পারবি নে। চল আমি এক দয়াল বাবার বিষয় জানি, দয়াল বাবার ইন যাই, যদি ভাইরাল হতে চাস।
কি দয়াল বাবা, চল তাহলে যাই।
দয়াল বাবা, দয়াল বাবা, দয়াল বাবা, আমার এই বন্ধু ভাইরাল হতে চাই, তুমি কিছু তাবিজ তাবিজ দাও দয়াল বাবা।
বম্বে বম। আমার এই আয়নায় সবকিছু দেখা যায়। বৎস তোমার কি দরকার বলে দাও, তবে দিয়ে দিই তোমার।
দয়াল বাবা আমার অনেক শখ, আমি ভাইরাল হবো। বন্ধু ফোনটা দে, একটা সেলফি তুলি দয়াল বাবার সাথে।
তোলো আমাকে নিয়ে একটি সেলফি তোলো, ভাইরাল হয়ে যাবে।
একটা সেলফি নাই, দেখ ওপর থেকে আসছি।
হ্যাঁ হইতেছে বন্ধু।
হচ্ছে।
হ্যাঁ।
আরে বোধাই কার্তিক সেলফি তুলতে পারে না, এমনি। এটা মিলিয়ন ভিউ হবে, মিলিয়ন মিলিয়ন। নাও চলো সেলফি তোলো।
হইতেছে হইতেছে।
হ্যাঁ তোলো বাচ্চা তোলো, এই ভিডিও মিলিয়ন কেন বিলিয়ন ছাড়িয়ে যাবে, তোলো। শোনো যাই তোলো দাদা, তোমাদের আইডিটা একটু চেক করে দেখি। OMG, 30টা ভিউ, 15টা লাইক। সমস্যা না বৎস, তোমার আইডিতে যা আছে সব ঠিক হয়ে যাবে, যা আছে সব ভুল করে দেবো এবং যা আছে সব গুরুদক্ষিণা হিসেবে আমার একদিন থাকলে হবে আমার সাথে। 10,000 টাকা দিতে হবে।
দয়াল বাবা আমাদের দুজনকে একটা ভিডিও বানাই দাও।
অবশ্যই দেবো, কিন্তু আমার গুরুদক্ষিণা ঠিক মতো না পেলে তোমাদের ভিডিও করলাম এক ভিডিও হবে না।
হ্যাঁ দেবো অবশ্যই। ঠিক আছে
अच्छा।
দেখুন গাইস, অনেক দূর থেকে আমাদের ভাইরা এসেছে। এখন আমি দুটো পাঁচটা কথা বলবো। অনুপ্রেরণার আর এক নাম আমি দয়াল বাবা। আমায় কিন্তু কারোর কাছে চেটে খেতে বলি না, আমার লেওটা চাটা ছাড়া তোমাদের কোনো উপায় নাই। এক্ষুনি এখান থেকে গুরু দক্ষিণা দিয়ে ভেঙে পড়ো সবাই।
বন্ধু, এই ভিডিও মিলিয়নে যাবে না, চল চলে।
এই আমার গুরু দক্ষিণা, গুরু দক্ষিণা।